তাতে এর সমান যখন রাস্তার কোনো জায়গা নাই।
আসলে নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জলেশ্বর নিউজ টোয়েন্টি ফোর। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি রাজমিতা কলাবারি সংযোগী যে রাস্তা আছে, জলেশ্বর থেকে লক্ষ্মীপুর যাওয়া একমাত্র রাস্তা। তো সেই রাস্তার আজকের দুরবস্থা দেখতে পাচ্ছেন। আসলে লোকজন কতটা অসুবিধার মাঝে চলাচল করছে এবং এখনকার মুহূর্ত, এই মুহূর্তে যদি দৃশ্য দেখেন আসলে কতটা আর কি সুচল বা কতটা খারাপ বা ভয়ঙ্কর হয়ে আছে, আসলে এটা কিন্তু বলা লাগবে না। বিগত চার বছর ধরে এরকম অবস্থা আছে এবং লোকজন যারা আর কি এখান থেকে পারাপার হচ্ছে ওনাদের মুখে আসলেই শুনতে পারবেন, ওনাদের মুখ থেকেই কিন্তু যে অসুবিধাগুলো হচ্ছে সেসব কিন্তু শুনতে পারবেন যে আসলে এই রাস্তাটা যা আছে আসলে কতটা অসুবিধাজনক হয়ে আছে এবং লোকজন কিভাবে পারাপার হচ্ছে অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে যদি দেখেন এখনকার দৃশ্য কতটা ভয়াবহ হয়ে আছে, আসলেই বলা লাগবে না। এই মতো একটা অবস্থা এখানকার দৃশ্য যদি দেখেন, হয়তো আপনারা অনেকেই তালাপেটা বা পিঠা চেনেন। তো এখান থেকে যদি নিয়ে যদি তেলের কড়াই ছেড়ে দেওয়া হয় সঙ্গে সঙ্গে পিঠা হয়ে যাবে, সেই মতো অবস্থা কিন্তু বর্তমান হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, হ্যাঁ, আসলে কি বলবেন যে রাস্তা দিয়ে আসলেন, হ্যাঁ, এখানকার অবস্থাটা কিরকম?
অবস্থাটা যেরকম বর্তমান যেটা দাঁড়াইছে তাতে এর সমান যখন রাস্তার কোনো জায়গা নাই, লাভা তো তার লয়ার আসামে আর কি।
তো
লক্ষ্মীপুর থেকে জলেশ্বর পর্যন্ত আসতে ভালো রাস্তা যদি হইতো এখানে সময় লাগতো মাত্র মাত্র বিশ মিনিট, আর সেখানে এক ঘন্টা পার হয়ে যায়।
তো আসলে প্রতিনিধি, স্থানীয় এমএলএ ওদেরকে কি বলবেন?
প্রতিনিধি আর কি করবো, প্রতিনিধি প্রতিনিধির জায়গাতে উনি তো বসে আছে, আমাদের এগুলো তো লক্ষ্য করে না উনি কি করতেছে, আমরা রাস্তার পরিবেশটা বর্তমান কি দাঁড়াইছে উনি তো লক্ষ্য করতেছে না।
সারা আসামবাসীর মানুষের কাছে এই চিত্রটা মানে তুলে ধরুক, যাতে বিভাগীয় কর্তৃপক্ষ এবং আসাম সরকার যাতে তৎপরতার সাথে এই অঞ্চলের যে একমাত্র রাস্তা জলেশ্বর লক্ষ্মীপুর, যে রাস্তার ওপর দিয়ে হাজার হাজার মানুষ প্রত্যেক দিন যাতায়াত করে, তাদের আজকে জমের যাতনা ভোগ করতে হচ্ছে। এখান দিয়ে শও শও ছাত্র এখানে Rajmita higher secondary school, Rajmita M E school, Rajmita L P school এবং লক্ষ্মীপুর কলেজ এবং জলেশ্বর হায়ার সেকেন্ডারি জলেশ্বর কলেজে এই ছাত্ররা লেখাপড়া করে। এবং এই লক্ষ্মীপুর জলেশ্বর থেকে পনেরো বিশটা মানে সুপার গাড়ি যারা প্রত্যেক দিন দৈনন্দিন তারা গৌহাটিতে এই অঞ্চল থেকে প্যাসেঞ্জার নিয়ে যায়। আজকে এমতো অবস্থা হয়েছে এই রাস্তার ওপর দিয়ে শও শও মানুষ প্রত্যেক দিন জমের যাতনা ভুগতেছে, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষর কোনো কানসার নাই। মাত্র দেড়শো কিলো দেড়শো মিটার রাস্তা, যেখানে একটা কালভার্ট ছিল, সেই কালভার্টটা ব্রহ্মপুত্র নদীর পানিতে সেটা খুলে ফেলে এবং আজকে চার বছর যাবত এই কালভার্টটা এখানে নির্মাণ করতে পারেনি।
কি কি বলবেন, সরকারকে কি আপনার?
সরকার এই ক্ষেত্রে কোনো কার্যকরী ভূমিকা নেয়নি, ফলে আমরা সরকারের কাছে ধিক্কার দেই, সরকারকে ধিক্কার জানাই। সঙ্গে আমরা দাবি জানাই অঞ্চলবাসীর পক্ষ থেকে, খুব তীব্র গতিতে এই কাজটা যাতে করে, কারণ মানুষের এরকম দুঃখ এই বর্ষাকালে এরকম একটা অবস্থায় এসে পৌঁছেছে, মানুষ এখান থেকে পার হতে পারতেছে না, যাতায়াত করার কোনো ব্যবস্থা নেই, সরকার কোনো মানে বিভাগীয় গুরুত্ব দেয়নি এবং এখানে যে একটা নৌকার ব্যবস্থা করা, সে নৌকার ব্যবস্থাও আজ পর্যন্ত করতে পারেনি।
গুরুত্ব দেয়নি। এই এর সঙ্গে।
মাধ্যমে আমাদের এই সমস্যাটা প্রচার করার জন্য বা আপনারা আসছেন, অনেক সুবিধা হচ্ছে। কারণ বিগত চারটি বছর হলো আমাদের একমাত্র মূল পথ, যে পথটি হাজার হাজার লোকজন আসা যাওয়া করে, সেই পথটি এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আমাদের স্থানীয় বিধায়ককে অনুরোধ জানাচ্ছি, লগে বিভাগীয় কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি যে যত তাড়াতাড়ি পারা যায় আমার এইদের ব্রিজ বানানোর জন্য সরকারকে আহ্বান করছি।